এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই আছো। আমি তোমাদের ফ্লাইং গার্ল তানি। আজকে চলে এসেছি দক্ষিণেশ্বর মন্দিরে। মার দর্শন করে আসলাম, কিন্তু ওই যে মন্দিরে ঢুকতে দেয় না। তো চলো মার মন্দিরটা অল্প দর্শন করো বাইরে থেকেই। চলো এখন কিছু খাওয়া দাওয়া করে বাড়ি যাওয়ার রওনা উদ্দেশ্য দিই। তো ব্লগটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। এই আছি। সো ফাইনালি আমাদের বাড়ি যাওয়ার মেট্রো চলে এসছে, এবার বাড়ি যাওয়া যাক।
সকালে ভিডিও হয়, রাতে অন্য ট্রেনের আলোই হচ্ছে।
চলে এসছে আমাদের মেট্রো বাড়ি যাওয়ার জন্য। এখন মেট্রোতে উঠবো আমি। চলো
জানি না,
উঠো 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 উঠো, আমি উঠে গেলাম। ছোট ছোট
সব দিকেই খালি, খালি পেছন।
চলো উঠো মেট্রো, মেট্রোর ভিতরে।
দুটো স্টেশন পড়ার আগে।